নমস্কার বন্ধুরা, Sumi village ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো, তারাই পোস্ত বানাবো। তো তার জন্যে তারাই মাছগুলো কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। তার জন্যে যে মশলাগুলো লাগবে সেগুলো বেটে নেব। তো আগে পোস্তটা বেটে নিচ্ছি। পোস্ত বাটার পরে পেঁয়াজ বাটবো। পোস্ত আর পেঁয়াজ বাটা দিয়েই তারাই পোস্তটা বানাবো। এই রেসিপিটা আমার পিসির কাছ থেকে শেখা। তো একঘেয়ে তারাই মাছের সর্ষে দিয়ে ঝাল ভালো লাগে না খেতে, তাই জন্যে পোস্ত দিয়ে রেসিপিটা বানানো। তো আশা করি খেতে সুন্দর হবে, পোস্ত তো খুব টেস্টি হয়। তারপরে উনুনটা জ্বালিয়ে নিলাম, কড়াই চাপিয়েছি, উনুনে দিয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ের ওপরে মাছগুলো ভালো করে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। তো তারাই মাছ কার কার ভালো লাগে কমেন্ট সেকশানে জানাবে। দেখো মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছের তেলের ওপরে আরও একটু তেল দিয়ে দেব। কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, তার উপরে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটা বাটির মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। দেখো এই রকম একবার বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। আমার তো বেশ ভালো লাগছিল, তোমরাও ট্রাই করো। আমি যখন তারাই মাছগুলো কাটছিলাম তখন পিসি শাশুড়ি বলল যে এগুলোকে পেঁয়াজ আর পোস্ত বাটা দিয়ে বানাও। তো যেই কথা সেই কাজ করে ফেললাম। দেখো কত সুন্দর কালারটা এসছে। আর মশলা ধোয়া জলে গুলে নিতে না খুব সুন্দর কালারটা হয়, আর শুকনো মশলাগুলো দিলে এত সুন্দর কালার আসবে না। আমি তো এইভাবে করি আর এইভাবেই করি। দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। দেখো চারদিকে তেল ছেড়ে গেছে। তেল ছেড়ে যাওয়ার পরে পোস্ত বাটাটা দিয়ে বেশিক্ষণ কষানো যাবে না। তারপরে অ্যাড করলাম জল। তো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তারপরে অ্যাড করব ভাজা মাছগুলো। দেখো কত সুন্দর দেখতে লাগছে ভাজা মাছগুলো, আর কত সুন্দর ফুটছে দেখো এদিক ওদিক। এবারে ভাজা মাছটা দিয়ে দিলাম। এবারে মাছটা গ্রেভিটার মধ্যে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। দেখো 5 মিনিট মতো রেখেছিলাম, একটু নেড়ে চেড়ে রাখতে হবে, কারণ পোস্ত বাটা দেওয়া আছে, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাইকে বাই বাই।